কাল রাতে পাহাড়ে বাঁধা অবস্থায় বাবা মায়ের কথা খুব মনে পড়ছে ওর। সে প্রথম বুঝতে পেরেছিল তাদের নিজের জন্য কতটা দরকার। তাদের বাইরে ওর কী হবে? তারা ছাড়া ওর জন্য কে দুশ্চিন্তা করবে? জীবনের প্রথম বাবার কথা ওর মনে আঘাত করেনি। ও সবসময় থেকে সিকান্দারের সবচেয়ে কাছের সন্তান ছিল এবং ওর বেশিরভাগ ঝগড়া তার সাথেই হতো। মন বলছে আর কখনো এই চেহারা না দেখাতে। ওখানে ছুঁড়ে ফেলে আসতে ইচ্ছে করছে যেখানে ব্যাপারে মিথ্যে বলছে। এখন থামুন সিকান্দার, তাইবা স্বামীকে বাধা দিলেন। আমি থামবো? ও কেন থামতে পারে না? আমাদের ওপর করুণা করে হলেও নিজের এসব কাজ ছেড়ে দিতে পারে না? আমাদের জীবনকে আজাব বানানো কি ওর জন্য ফরজ করে পৃথিবীতে পাঠানো হয়েছে? সিকান্দার ওসমান আরও উত্তেজিত হয়ে উঠলেন। এখন সেই পুলিশ কর্মকর্তারা জবানবন্দি নিতে এসে পড়ার কথা যারা রাস্তায় পড়ে পেয়েছিল। এই অহেতুক কথা বলবো তাদের সামনে যে এই বেচারাকে কেউ ছিনতাই করেছে। ভালো হতো যদি কেউ সত্যিই সব ছিনতাই করে ওকে পাহাড় থেকে নিচে ফেলে দিত, কমপক্ষে আমার প্রাণ রক্ষা পেত। সালার ফুঁপিয়ে ওঠে। সিকান্দার আর তায়েবা হতভম্ব হয়ে পড়লেন। ও দু হাত দিয়ে মুখ ঢেকে কাঁদছিল। তারাই প্রথম এভাবে কাঁদতে দেখল তাকে, তাও এমন অসহায়ের মতো। ও কি হয়েছে? কি চাইছো? কি বলেছে? সিকান্দার ওসমান স্তব্ধ হয়ে গেলেন। তাইবা ওর কাছে এসে বসলেন। ছেলেকে বুকে লাগিয়ে শান্ত করার চেষ্টা করেন। ও ছোট বাচ্চার মতো মাকে জড়িয়ে ধরে। ওর পায়ের কাছে দাঁড়িয়ে থাকা সিকান্দার ওসমানের হঠাৎ মনে হলো এবার সম্ভবত তার ছেলে মিথ্যে বলছে না, হয়তো সত্যি ওর সাথে দুর্ঘটনা ঘটেছে। মাকে জড়িয়ে ধরে ও একটা ছোট বাচ্চার মতো হেঁচকি তুলে দুর্ঘটনা ঘটেছে বলে কাঁদছিল। তাইবা ছেলেকে শান্ত করতে গিয়ে নিজেও কাঁদতে শুরু করেন। ছোটখাটো বিষয় দূরের কথা, বড়সড় বিষয়েও কাঁদার অভ্যাস নাই ওর। তাহলে আজ কি হয়েছে যে ওর চোখের পানি থামছেই না? ছেলের কাছ থেকে দূরে দাঁড়িয়ে থাকা সিকান্দার ওসমানের মন খচখচ করে উঠল। সত্যি যদি ও সারা রাত জঙ্গলে বাঁধা থাকে তাহলে? তিনি আর তার স্ত্রী সারা রাত জেগেছিলেন ছেলের অপেক্ষায়। মেজাজ খারাপ করে ভাবছিলেন গাড়ি নিয়ে আবার লাহোর বা কোথাও ঘুরোঘুরি করতে চলে গেছে। চিন্তা হচ্ছিল তাদের, কিন্তু ওর কর্মকাণ্ডের ব্যাপারে তাদের জানা, তাই চিন্তার চেয়ে বেশি রাগ উঠছিল। প্রায় আড়াইটা বা তিনটার দিকে যখন তারা ঘুমানোর জন্য যাচ্ছিলেন তখন পুলিশের মাধ্যমে এই খবর পান। সাথে সাথে হসপিটালে এসে পৌঁছান। সরকারি হসপিটালে ওকে খুব করুণ অবস্থায় দেখতে পান। তবুও বিশ্বাস করতে প্রস্তুত ছিলেন না যে ওর সাথে দুর্ঘটনা ঘটেছে। ভাবেন নিজেকে কষ্ট দিচ্ছে ও, যাতে হাতের শিরা কেটে ফেলে, ওয়ান ওয়ে ভেঙে ট্রাফিকের ভিড়ে
বাইক ঢুকিয়ে দিয়ে, স্লিপিং পিলস খায়, নিজেকে বেঁধে পানিতে উল্টো ঝাঁপ দেয়। তার জন্য আরও একবার নিজের এই অবস্থা করা কঠিন কিছু না। পোকামাকড়ের কামড়ের চিহ্ন ওর শরীরে ভরে ছিল, কোথাও নীলচে ভাবও।
পায়ে গুরুতর ক্ষত, হাতের কবজি, ঘাড়, পিঠেও একই অবস্থা ছিল। চোয়ালের চিহ্ন। এরপরও সিকান্দার ওসমানের বিশ্বাস ছিল এসব নিজের করাই কাজ। যদি তখন সালার বলার মতো অবস্থায় থাকত, কারণ পেশ করতে পারত, তাহলে তিনি কোনোভাবেই ওর কথায় বিশ্বাস করতেন না। কিন্তু ওকে ওইভাবে হেঁচকি তুলে কাঁদতে দেখে তার বিশ্বাস হতে থাকে ও সত্যি বলছে। তিনি রুম ছেড়ে বেরিয়ে পুলিশের সাথে যোগাযোগ করেন। এক ঘন্টা পর খবর আসে লাল রঙের একটা স্পোর্টস কার ইতিমধ্যে ধরা পড়েছে, সাথে দুই ছেলে। সাধারণ চেকিংয়ের সময় পুলিশ ওদের কাছে লাইসেন্স আর কাগজপত্র না থাকায় চেহারার আতঙ্ক দেখে সন্দেহবশত ধরে এনেছে। ছেলেগুলো স্বীকার করেনি ওরা গাড়িটা ছিনতাই করে এনেছে। ওদের ওয়ান বয়ান ছিল গাড়িটা পরিত্যক্ত অবস্থায় পেয়ে শখের বশে চালিয়ে দেখেছিল। যেহেতু পুলিশের কাছেও গাড়ির এফআইআর জমা হয়নি, তাই ওদের বক্তব্যের সত্যতা যাচাই করা কঠিন ছিল। কিন্তু সিকান্দার ওসমান এফআইআর কিছুক্ষণ পর পুলিশ গাড়ি সম্পর্কে পরিষ্কার করা পরিষ্কার হয়ে যায়। অন্যদিকে সিকান্দার ওসমান এখন সত্যিকার অর্থেই ছেলেকে নিয়ে চিন্তায় পড়ে গেলেন। সিকান্দার আর তাইবা রাতে ফিরলেন না, হসপিটালে ছেলের সাথে কাটালেন। পরদিন সালারের শরীর ব্যথা ও ফোলাভাব অনেকটাই কমে আসছে। দুজন এগারোটার দিকে ছেলে নিয়ে বাড়িতে ফিরলেন। এর আগে দুজন পুলিশ কর্মকর্তা এসে ওর কাছ থেকে লম্বা লিখিত বক্তব্য নিয়ে যায়। বাবা মায়ের সঙ্গে নিজের রুমে ঢুকেই প্রথম জানালা লাগানো মডেলদের নগ্ন ছবি দেখে ওর মাঝে লজ্জা কাজ করে। সিকান্দার আর তাইবা এই রুমে যাওয়া আসা বহু বছরের, তাই এসব ছবি তাদের নতুন কিছু বা আপত্তিকর কিছু ছিল না। তুমি এখন বিশ্রাম নাও। তোমার ফ্রিজে ফল আর জুস রাখিয়ে দিয়েছি, ক্ষুধা লাগলে বের করে খেয়ে নিও, না হলে কাজের মহিলাকে ডেকে পাঠিও, এসে বের করে দিবে, তাইবা ছেলেকে বললেন। বিছানায় গিয়ে শোয়া সালার। কিছুক্ষণ ওর পাশে থাকেন তারা। এরপর জানালার পর্দা ঠিক করে ওকে ঘুমাতে বলে বেরিয়ে যান। বাবা মা চলে যেতেই উঠে বসে ও। ভেতর থেকে দরজা লক করে জানালার পর্দা সরিয়ে খুব দ্রুত কাচে লাগানো ছবিগুলো টেনে ছিঁড়তে থাকে। পোস্টার, ছবি, কাট আউট সব। কয়েক মিনিটে পুরো রুম পরিষ্কার করে ফেলল। ওয়াশরুমে গিয়ে ওগুলো সব বাথটাবে স্তূপ করে। ওয়াশরুমের লাইট জ্বালানোর কারণে নিজের চেহারায় চোখ যায়, চেহারা ফুলে নীল হয়ে যায়। এমন কিছু দেখতে হবে আন্দাজ ছিল। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। রুমে এখনও পর্নোগ্রাফির অনেক ম্যাগাজিন রয়ে গেছে, সেগুলো এনে বাথটাবে ছুঁড়ে ফেলল। পালাক্রমে র্যাকে থাকা নোংরা ভিডিও ক্যাসেট, টেপ, ফুল বের করতে থাকে। আধা ঘন্টার মধ্যে কার্পেট টেপের স্তূপে ভরে যায়। কেসগুলো ময়লার ঝুড়ি থেকে রেখে টেপের স্তূপ বাথটাবে এনে ফেলে দেয়।
এরপর লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দেয় এগুলোতে। আগুনের ফুলকি একটু একটু করে সবকিছু গ্রাস করে নিতে থাকে। এক্সস্ট ফ্যান অন করে বাথরুমের জানালা দিয়ে ধোঁয়া বেরিয়ে যাওয়ার জন্য। এগুলো স্তূপ এজন্য জ্বালাচ্ছে যাতে দোজখের সেই আগুন থেকে বাঁচতে পারে যা ওকে গ্রাস করার অপেক্ষায় রয়েছে। আগুনের ফুলকি ছবি আর টেপের স্তূপকে এমনভাবে গিলছে যেন ওগুলো আগুন জ্বলার জন্যই সৃষ্টি। স্থির চোখে বাথটাবে জ্বলতে থাকা আগুনের দিকে তাকিয়ে রইল। মনে হচ্ছিল কোনো দোজখের কিনারায় দাঁড়িয়ে আছে। আগের রাতে পাহাড়ের উপর বাঁধা অবস্থায় ইসলামাবাদের আলোর দিকে তাকিয়ে ভেবেছিল এটাই জীবনের শেষ রাত, আর কখনো এই আলোগুলো দেখতে পারবে না। করুণ কণ্ঠে বারবার চিৎকার করে বলছিল, একবার, শুধু একবার আমাকে একটু সুযোগ দাও, একটা সুযোগ, আর কখনো গুনার কাছে যাব না আমি। সেই সুযোগ দেওয়ার হয়েছে ওকে। এখন সেই ওয়াদা পূরণ করার সময়। আগুন সবকিছু পুড়িয়ে ছাই করে ফেলে। আগুন নিভে গেলে পানি দিয়ে বাথটাব পরিষ্কার করে নেয়। ঘুরে ওয়াশ বেসিনের সামনে এসে দাঁড়ায়। গলার স্বর্ণের চেইন ছেলেগুলো নিয়ে গেছে, কিন্তু কানের লতিতে থাকা ডায়মন্ড টপস রয়ে গেছে। ওটা প্লাটিনামে ঢাকা, তাই হয়তো ছেলেগুলো গুরুত্ব দেয়নি, নয়তো ভেবেছিল সাধারণ পাথর বা জিরকন হবে, নাহলে ওর লম্বা খোলা চুলের পেছনে লুকিয়ে ছিল ওটা। কিছুক্ষণ আয়নায় নিজের দিকে তাকিয়ে কানের লতি থেকে টপস খুলে বেসিনের পাশে রাখল। শেভিং কিট আর কিলার বের করে চুল ফেলে দিতে থাকে বড়ই হৃদয়হীনভাবে। বেসিনের পানি চুলগুলোকে ধুয়ে নিয়ে যাচ্ছিল। রেজার বের করে শেভ করে, যেন নিজের সমস্ত চিহ্ন থেকে পিছু ছাড়াচ্ছে। কাপড় খুলে হাতের ব্যান্ডেজ খুলে শাওয়ারের নিচে দাঁড়ায়। পুরো এক ঘন্টা ধরে নিজের শরীরে আরেকটা অঙ্গ কালেমা পড়ে পরিষ্কার করতে থাকে। যেন আজ প্রথম ইসলামের সাথে পরিচয় হয়েছে ওর, যেন এই প্রথম মুসলমান হয়েছে। ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রিজে রাখা কয়েক টুকরো আপেল খেয়ে ঘুমানোর জন্য শুয়ে পড়ে। পরের বার চোখ অ্যালার্মের শব্দে খোলে, যা ঘুমানোর আগে সেট করে রেখেছিল। মাই গড, সালারের চুলের সাথে কি করেছো? তাইবা সিকান্দার কিছুক্ষণের জন্য ভুলে গেলেন ছেলের কথা বলার অবস্থায় নেই। সালার পকেট থেকে একটা কাগজ বের করে মায়ের সামনে রাখে। আমি মার্কেটে যাব, ওটার উপর লেখা ছিল। কেন তাইবা সিকান্দার বাঁকা চোখে তাকান। এখনো সুস্থ হওনি, হসপিটাল থেকে এসেছো মাত্র কয়েক ঘন্টা, এর মধ্যে টই টই করার জন্য বের হতে চাইছো? নরম আওয়াজে ধমক দিলেন। মাম্মি, আমি কিছু বই কিনবো, টই টই করতে যাচ্ছি না, সালার কাগজে লিখল। তাইবা সিকান্দার কিছুক্ষণ তাকিয়ে রইলেন। ড্রাইভারের সাথে যাও। সালার মাথা নাড়ে।
সালার যখন মার্কেটের পার্কিংয়ে গাড়ি থেমে নামে তখন সন্ধ্যা হয়ে গেছে। মার্কেটের লাইট চারপাশে রঙের বন্যা বইয়ে দিচ্ছিল। চারপাশে ঘোরাঘুরি করা ছেলেমেয়েরা, যাদের রয়েছে পরনে পশ্চিমা পোশাক, চিন্তামুক্ত জীবনযাপন, বেহায়াপনা, হাসি ঠাট্টা। জীবনের প্রথম এসব দেখে অস্বস্তি লাগে ওর। আটচল্লিশ ঘন্টা আগে মারগাল্লা পাহাড়ের সেই ভয়াবহতা মনে পড়ে যায়। ও নিজেও সেই ছেলেদের একজন ছিল যারা মেয়েদের উত্ত্যক্ত করে পেছন থেকে শিস বাজায়, অস্বস্তিকর কথাবার্তা বলে। মাথা নিচু করে কোথাও না তাকিয়ে সামনে বইয়ের দিকে ঢুকে পড়ল ও। পকেট থেকে কাগজ বের করে প্রয়োজনীয় বইয়ের তালিকা দোকানদারকে জানায়। কুরআন তরজমা এবং নামাজ বিষয়ক কিছু বই নেবে। দোকানদার অবাক হয়ে ওর দিকে তাকায়। সালারকে চিনত সে। ওখান থেকেই পর্নোগ্রাফি, বিদেশি ম্যাগাজিন, সিডনি সেলডন, হ্যারল্ড রবিনসন সহ আরও কিছু অনেক ইংরেজি লেখকদের নিত্যনতুন উপন্যাস কিনত ও। দোকানদারের বিস্ময় বুঝতে পেরে তার সাথে চোখ না মিলিয়ে কাউন্টারের দিকে তাকিয়ে রইল। দোকানদার কর্মচারীকে বই দিতে বলে ওর দিকে ফিরে, তুমি অনেকদিন পর এলে, কোথায় ছিলে? পড়াশোনার জন্য বাইরে ছিলাম। সালারের সামনে থাকা কাগজে লিখল। আর গলার কি হয়েছে? বেশ কিছু না, শুধু ব্যথা, ও লিখে। কর্মচারী কুরআন তরজমা এবং অন্যান্য বই নিয়ে আসে। হ্যাঁ, আজকাল ইসলামিক বই পড়ার ট্রেন্ড চলছে, মানুষজন পড়ছে, খুব ভালো ব্যাপার। বিশেষ করে যারা বাহিরে যায় তাদের অবশ্যই পড়া উচিত। দোকানদার বড়সড় ব্যবসায়িক হাসি দিয়ে বলে। সালার কিছু বললেন না। সামনে রাখা বইগুলো দেখতে থাকে। কিছুক্ষণ পর ডানে হাত ধরে রাখা কুরআন তরজমা ফাঁকা জায়গায় দোকানদারের পর্নোগ্রাফি কিছু নতুন ম্যাগাজিন রাখে। বই দেখতে দেখতে ওগুলোর ওপর চোখ পড়লে চমকে মাথা তোলে। এগুলো নতুন এসেছে, ভাবলাম তোমাকে দেখাই, হতে পারে কিনতে পছন্দ করবে। এক নজর কুরআন তরজমার দিকে তাকায় ও, আরেক নজর কয়েক ইঞ্চি দূরে থাকা ম্যাগাজিনের দিকে। রাগের তীব্র ঢেউ ভেতরে জেগে ওঠে। কেন? উত্তর জানা নেই। বা হাতে ম্যাগাজিনগুলো তুলে দোকানের যত ভেতরে সম্ভব ছুঁড়ে মারে। কয়েক মুহূর্তের জন্য দোকানদার নিস্তব্ধতা নেমে পড়ে। কর্মচারীরা বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। বিল? সালার কাগজে লিখে রেগে যাওয়ার লাল চেহারা নিয়ে কর্মচারীর সামনে ধরে। কর্মচারী কোনো কথা না বলে সামনে থাকা বইয়ের বিল কম্পিউটারে টাইপ করতে থাকে। কয়েক মিনিটের মধ্যে বিল মিটিয়ে বই তুলে বাইরের দিকে পা বাড়ায় ও। ইডিয়েট। দোকান থেকে বেরোনোর সময় কাউন্টারের পাশে দাঁড়ানো এক মেয়ের গলায় শোনে। কাকে উদ্দেশ্য করে বলছে তা ঘুরে দেখার প্রয়োজন মনে করল না। জানে এই মন্তব্যের উদ্দেশ্য ওরই করা।
দু সপ্তাহ পর গলা স্বাভাবিক হয়ে আসে সালারের। যদিও গলা বসা ছিল, কিন্তু কথা বলার মতো অবস্থায় ফিরে আসে। আর দুই সপ্তাহ রুহানি অনুসন্ধানে ছিল। জীবনে এই প্রথম এমন কিছু করেছে। হয়তো জীবনে এই প্রথমই উপলব্ধি করতে পেরেছে রুহু বলতেও কিছু অস্তিত্ব রয়েছে। রুহের সাথে এই সম্পৃক্ততা লম্বা সময় নীরব থাকার বদৌলতে সম্ভব হয়। বলা বলা না, কেবল শোনা। মাঝে মধ্যেই কেবল শুনে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ। এই উপলব্ধির সাথে ওর পরিচয় নতুন। আগে কখনো রাত ভয় পেত না, কিন্তু সেই ঘটনার পর থেকে রাত নিয়ে ওর মাঝে চরম আতঙ্ক কাজ করে। রুমের লাইট অন করে ঘুমাতো। পুলিশ হেফাজতে ছেলে দুটোকে চিনতে পেরেছিল, কিন্তু পুলিশের সাথে সেই জায়গায় যেতে রাজি হয়নি সেই সন্ধ্যায় যেখানে ছেলেগুলো বেঁধে ফেলে এসেছিল ওকে। আবারও মানসিক ভাঙনের শিকার হতে রাজি ছিল না। জীবনে এর আগে কখনো ভয়ে এমন কাবু হয়ে রাত কাটায়নি, কিন্তু এখন হচ্ছে। স্লিপিং পিল ছাড়া ঘুমাতে পারে না। পিল না নিলে সারা রাত নির্ঘুম কাটাতে হয়। নিউ হ্যাভেনও এমন কয়েক সপ্তাহ কাটিয়েছে এমন যন্ত্রণা, অস্থিরতায়। কিন্তু তখন শুধু চিন্তা, অস্থিরতা বা সামান্য অনুশোচনা ছিল। এখন তৃতীয় এক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, ভয়ের মধ্যে দিয়ে। ও জানে না সেই রাতে সবচেয়ে বেশি কিসের ভয় পেয়েছিল, মৃত্যুর, কবরের না দোজখের। ইমামা বলছিল এক্সিস্টের পরে পেইন আসে, মৃত্যুর সেই যন্ত্রণা। ইমামা আরও বলেছিল পেইনের পর নাথিংনেস আসে, কবর হলো সেই শূন্যতা। ইমামা বলেছিল নাথিংনেসের পর হেল আসে। সেই পর্যন্ত পৌঁছাতে চায় না ও, সেই এক্সট্যাসিস থেকে বাঁচতে চায় যা ওকে পেইন থেকে হেল পর্যন্ত নিয়ে যাবে। যদি এসব আমার জানা না থাকে তাহলে ইমামা কিভাবে জানতো? ও আমার বয়সী ছিল, আমার মতো পরিবারের সাথে সম্পৃক্ত, তাহলে ওর কাছে এসব প্রশ্নের উত্তর কিভাবে এলো? বিস্ময়নীয়ভাবে। একই বিলাসিতা ইমামার কাছেও ছিল যা আমার কাছে আছে। তাহলে ওর আমার মাঝে কি পার্থক্য? ও যেভাবে চিন্তা করতো তা কোত্থেকে আসতো? আরও কেনই বা সে চিন্তা থেকে বেরিয়ে আসতে চায়নি? এই প্রথম ইমামাকে নিয়ে এত গভীরভাবে ভাবছিল, এত ওর অস্থিরতা বাড়তে থাকে। খতমে নবুয়ত নিয়ে, মতবাদ নিয়ে এত গুরুত্বপূর্ণ বিষয় যে একটা মেয়ে এভাবে বাড়ি ছেড়ে চলে যাবে। আসজাদকে বিয়ে করেনি কারণ সে খতমে নবুয়তে বিশ্বাস করে না। আর তুমি মনে করো আমি তোমার মতো মানুষের সাথে জীবন কাটাতে রাজি হয়ে যাব? এমন একজনের সাথে যে খতমে নবুয়তে বিশ্বাস রাখে না, কিন্তু গুনাহ করে, সেসব গুনাহ করে যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। যেহেতু আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস না করা মানুষকে বিয়ে করিনি, সুতরাং এমন কারোর সাথেও জীবন কাটাবো না যে তার অবাধ্য। ইমামা হাশিমের প্রতিটা বাক্য ওর মনে আছে। এই প্রথম সেগুলো মনে দাঁড় করানোর চেষ্টা করছিল। তুমি এসব কথা বুঝবে না, ইমামা অনেকবার এই বাক্য বলেছে। এতবার যে এই বাক্য ওর বিরক্ত লাগতো প্রচুর।
ভাবত ইমামা এই কথা বলে কী বোঝাতে চায়, নিজে খুব বড় পণ্ডিত, পবিত্র আর নিচু মনের। কিন্তু এখন বোঝে ইমামা ঠিক বলতো। তখন কিছু বোঝার মতো যোগ্যতা ছিল না ওর। ময়লার বসবাসকারী কীট কীভাবে মানবে ও ময়লা বাস করে? এরা নিজের পরিবর্তে অন্যদের ময়লা লেপ্টে থাকতে দেখে। তখন ময়লার মাঝেই ছিল সালার সিকান্দার। তোমার তাকানো বোতামহীন শার্ট দেখলে ঘৃণা লাগে আমার। এই প্রথম ওর এই দুটো বিষয়ে ঘৃণা জন্মায়। আয়নার সামনে দাঁড়ালে ইমামার বলা বাক্য গুঞ্জনের মতো করে ওর কানে বাজতে থাকে। প্রতিবার আওয়াজটা মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করে, কিছুটা উত্তেজিত হয়ে ওঠে, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু লাভ হয় না। অনুভব করে নিজের প্রতি ওর ঘৃণা জন্মাচ্ছে। শার্টের বোতাম লাগিয়ে রাখতে শুরু করে, চোখ নামিয়ে চলতে শুরু করে। আয়নার সামনেও নিজের মুখোমুখি হতে লজ্জা পায় এখন। কখনো কারো কাছে শোনেনি ওর চোখ দেখলে বা ওর চাহনি কারো ঘৃণা লাগে, বিশেষ করে কোনো মেয়ের কাছে কখনো শোনেনি। তবে এটা চোখ না সেই চাহনি চিনতে পারার প্রতিক্রিয়া, যা ইমামা হাশিমের মাঝে ঘৃণা জন্মছিল। ইমামা হাশিমের আগে কোনো মেয়ে সেই চাহনি চিনতে পারেনি। ও চোখে চোখ রেখে কথা বলা মেয়েদের মাঝে থাকতো আর এমন মেয়েদেরকেই পছন্দ করত। ইমামা হাশিম কখনো ওর চোখে চোখ রেখে কথা বলতো না। ওর দিকে তাকিয়ে যখন ওকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখত, চোখ নামিয়ে নিত বা অন্য কিছুর দিকে তাকাতো। ওর ভুল ধারণা ছিল ইমামা ওর চোখে চোখ রাখত না মুগ্ধ হওয়ার ভয়। তাই প্রথমবার যখন ফোনে এই কথা শুনে আকাশ থেকে পড়ে যে ওর চোখে দেখলে ইমামার ঘৃণা লাগে। চোখ হচ্ছে আত্মার জানালা। সালার কোথাও পড়েছিল। তাহলে কি আমার চোখ আমার ভেতরে নোংরামি দেখাতো? অবাক হয় না, কারণ নোংরাই ছিল তখন। তবে সেই নোংরামি দেখতে হলে সামনে থাকা ব্যক্তির পাক হওয়া জরুরি। সুতরাং ইমামা হাশিম পাক ছিল। আমাকে কিছু বোঝাতে হবে না। এখন থেকে আমার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ থাকবে না। বাবার সাথে চোখ না মিলিয়ে বলল সালার। আবার ইয়েলেও যাচ্ছে ও। যাওয়ার আগে সিকান্দার ওসমান সবসময়ের মতো ওকে বোঝাতে বসেন। সেই পুরানো নসিহত, ক্ষীণ আশা নিয়ে আরও একবার সব কিছু কানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু এবার তিনি কথা শুরু করার আগেই জীবনের প্রথম তাকে আশ্বস্ত করে সালার, এবং এই প্রথম সিকান্দার ওসমান ছেলের কথায় ভরসা পান। দুর্ঘটনার পর ওর মাঝে আসা পরিবর্তনগুলো দেখেছেন তিনি। ও আর আগের সালার নেই, ওর জীবন বদলে গেছে, পোশাক থেকে আচরণ সব কিছু। ওর ভেতরে আগুনের শিখা যেন কেউ ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। এটা ঠিক নাকি ভুল, এই পরিবর্তন ভালো না খারাপ, নিজেও এ ব্যাপারে কোনো রায় উপনীত হতে পারছিলেন না।
কিন্তু তার জন্য এটুকু স্পষ্ট ছিল, তার ছেলের মাঝে বিরাট পরিবর্তন এসেছে। কিন্তু তিনি জানেন না ও জীবনে প্রথমবার আঘাত পেয়েছে। জীবনে আসা প্রথম আঘাত বড় বড় মানুষকে কাঁদিয়ে ছাড়ে, আর সেখানে তো একুশ বাইশ বছরের একটা ছেলে মাত্র। জীবন মাঝে মধ্যে বুঝ আসে না, আমার অন্ধকার থেকে বেরিয়ে এসেছি নাকি নতুন অন্ধকারে প্রবেশ করেছি। অন্ধকারের মাঝের দিক থেকে চেনা যায় না, কিন্তু আকাশ আর জমিনের পার্থক্য করা যায় সর্বাবস্থায়। মাথা তুললে আকাশ আর নত করলে পৃথিবী। দৃশ্যমান হোক বা না হোক, জীবন এগিয়ে যেতে শুধু চারটা দিকের প্রয়োজন: ডান, বাম, সামনে, পিছনে। পশ্চিম পঞ্চম দিক পায়ের পায়ের নিচ। ওখানে মাটির পর অতল গহ্বর। গহ্বর হারিয়ে যাওয়ার পর দিকের প্রয়োজন হয় না। ষষ্ঠ দিক মাথার উপর, যেখানে যাওয়া যায় না, সেখানে আল্লাহর বিরাজমান, যাকে চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ের প্রতিটি হৃদস্পন্দন, রক্তের প্রতিটি ফোঁটা, প্রতিটি আগত নির্গত শ্বাস, গলা দিয়ে নামা প্রতিটি লোকমার সাথে তিনি অনুভব অনুভূত হন। নিজের ফটোগ্রাফি মেমোরি এবং একশো পঞ্চাশ প্লাস আইকিউ আজব মনে হচ্ছিল। সব কিছু ভুলতে চায় ও, যা এতদিন করেছে তা সব, কিন্তু কিছু ভুলতে পারছিল না। কেউ যদি ওকে ওর যন্ত্রণার কথা জিজ্ঞেস করত।